প্রিয় দর্শকবৃন্দ, জীবন একটি জটিল ও আবেগময় যাত্রা, বিশেষ করে বিবাহিত জীবন, যেখানে প্রতিটি মুহূর্তেই আবেগ, দায়িত্ব এবং প্রত্যাশার সমন্বয় ঘটে। আমরা চাই আমাদের সম্পর্ক শক্তিশালী হোক, কিন্তু কখনো কখনো ছোট ছোট ভুলের কারণে মানুষ ভুল পথে চলে যেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই ৩টি ভুলের কথা যেগুলো অনেক সময় স্বামী করে ফেলেন এবং যেগুলোর কারণে অনেক বিবাহিত মহিলা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। তাই ভিডিওটি দেখার সময় লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভবিষ্যতের আরও শিক্ষামূলক ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ভিডিওতে থাকা বিষয়বস্তু কোনোভাবেই কেউকে ক্ষতি করার বা নিন্দা করার উদ্দেশ্যে নয়। ১. যোগাযোগের অভাব। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল যা অনেক স্বামীর মধ্যে দেখা যায় তা হল যোগাযোগের অভাব। সম্পর্কের ভিত শক্ত করতে হলে একটি মূল ভিত্তি হল নিয়মিত, খোলাখুলি এবং আন্তরিক যোগাযোগ। কিন্তু অনেক সময় আমরা এই বিষয়টি অবহেলিত করি। সকালে উঠে কিংবা দিনের শেষে একে অপরের সঙ্গে কথা বলার সময় নেই, দৈনন্দিন ব্যস্ততার মধ্যে ছোট ছোট আবেগ প্রকাশ না করা কিংবা শুধু কাজের চাপের কারণে মহিলার অনুভূতিকে গুরুত্ব না দেওয়া, এগুলোই শুরুতে ছোট মনে হলেও ধীরে ধীরে সম্পর্কের দূরত্ব তৈরি করে। ধরুন আপনি স্বামী হিসেবে প্রতিদিন রাতে আপনার স্ত্রীর সঙ্গে শুধু কেমন হলো দিনটা জিজ্ঞাসা করেন না, কিংবা তার কথা মন দিয়ে শোনেন না। ছোট ছোট কথাগুলো, যেমন তার দিন কেমন গেছে, কোনো ছোট অসুবিধা হচ্ছে কিনা, তার মনের অবস্থা কেমন, এগুলো উপেক্ষা করলে তার মনে ধীরে ধীরে একাকিত্বের অনুভূতি জন্মায়। মানুষ চায় যে তার অনুভূতি শোনা হবে, বোঝা হবে। যখনই মৌলিক চাহিদা পূরণ হয় না, তখন মহিলারা অন্যদিকে মনোযোগ দিতে শুরু করেন। যোগাযোগের অভাব মানে শুধু কথাবার্তাই নয়, এটি অন্তর্ভুক্ত করে আবেগের সংযোগ, দৈনন্দিন ছোট ছোট মুহূর্তে একে অপরকে অনুভব করার চেষ্টাও। ধরুন আপনি দিন শেষে মাত্র ৩ মিনিট বসে আপনার স্ত্রীর সঙ্গে তার দিনের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। এটা হতে পারে কোনো গল্প, কোনো হতাশা কিংবা আনন্দের মুহূর্ত। কিন্তু অনেক স্বামী এই ছোট্ট সময়টাকেও গুরুত্ব দেন না। এতে স্ত্রীর মনে শুরু হয় যে সে একা, সে বোঝানো হচ্ছে না এবং তার আবেগপূর্ণ চাহিদা পূরণ হচ্ছে না।
আরেকটি বড় সমস্যা হল শারীরিক এবং মানসিক সংযোগের অভাব। অনেক সময় স্বামী নিজের কাজ বা শখে এতটাই ব্যস্ত থাকেন যে স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গতা, প্রেমের ছোট ছোট নিদর্শন বা সাধারণ স্পর্শ সবই ধীরে ধীরে কমে যায়।
মহিলারা এই শারীরিক ও মানসিক সংযোগের অভাবে ধীরে ধীরে অন্য কৃত্রিম মনোযোগের দিকে আকৃষ্ট হতে শুরু করেন। এটি অবচেতন মনেই ঘটে। মহিলারা খুঁজে পায় যে কেউ তাদের মনোযোগ দিচ্ছে, তাদের কথা শোনাচ্ছে, তাদের অনুভূতি বোঝাচ্ছে। যোগাযোগের অভাবে যে মানসিক শূন্যতা সৃষ্টি হয় তা ছোট ছোট প্রতিদিনের ঘটনা থেকে শুরু হয়। যেমন সকালে শুভ সকাল না বলা, দিন শেষে কেমন লাগলো তোমার দিন না বলা, বা শুধু মোবাইল ও টিভির দিকে চোখ দেওয়া। এগুলো এক এক করে মনকে দূরে ঠেলে দেয়। মানুষের আবেগ এমন এক জায়গায় গড়ে ওঠে যেখানে শোনা, বোঝা এবং অনুভব করা হয়। যখন সেই স্থানটি ফাঁকা থাকে, মহিলারা অন্য কোনো উৎস থেকে সেই অভাব পূরণ করতে চান। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সমস্যা সমাধানের ধরন। অনেক সময় স্বামী যখন স্ত্রীর কোনো অনুভূতি বা অভিযোগ জানায়, তখন তা উপেক্ষা করেন বা সমাধান দেওয়ার পরিবর্তে কেবল প্রতিরক্ষা করেন। যেমন যদি স্ত্রী বলেন সে নিরাশ বা দুশ্চিন্তাগ্রস্ত, তখন অনেক স্বামী হয়তো বলবেন, এটা বড় কিছু নয়, চিন্তা করো না। যদিও উদ্দেশ্য ভালো হলেও শব্দ এবং মনোভাব এমন যে মহিলার মনে হয় তার অনুভূতি গুরুত্ব পাচ্ছে না, আর এতে ধীরে ধীরে মনোযোগ অন্যদিকে সরে যায়। যোগাযোগের অভাবের আরেকটি চরম দিক হল মুক্তমনা বা ইমোশনাল সাপোর্টের অভাব। প্রতিটি মানুষ চায় নিজের অনুভূতিকে স্বীকৃতি পেতে। যদি স্বামী নিয়মিতভাবে স্ত্রীর আবেগ, স্বপ্ন, দুশ্চিন্তা বা আনন্দকে গুরুত্ব না দেন, তা স্ত্রীর মানসিক নিরাপত্তার অভাব তৈরি করে। মহিলারা তখন এমন একজনের দিকে আকৃষ্ট হতে পারেন যিনি তার অনুভূতিকে শোনে, বোঝে এবং সাপোর্ট করে। এই পুরো প্রক্রিয়াটির শেষ পর্যায়ে দেখা যায় স্বামী যোগাযোগের অভাবের কারণে ছোট ছোট ভুল করছেন, কিন্তু স্ত্রী সাবকনশিয়াসলি অন্য পুরুষের কাছ থেকে সেই আবেগপূর্ণ সাপোর্ট খুঁজছে। এটি কোনো রকম প্রলোভন নয় বা অভিসন্ধি নয়, এটি মানবিক চাহিদার প্রাকৃতিক প্রতিক্রিয়া। সমস্যার সমাধান সহজ, কিন্তু সচেতনতা প্রয়োজন। প্রতিদিন অন্তত ৫-১০ মিনিট খোলাখুলি কথাবার্তা করা, একে অপরের আবেগ বোঝার চেষ্টা করা, ছোট ছোট অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া, এই সহজ অভ্যাসগুলো সম্পর্ককে মজবুত করতে পারে। এমনকি দৈনন্দিন কাজের মাঝে ছোট্ট ভালোবাসার নিদর্শন দেখানো, যেমন হালকা স্পর্শ, ছোট উপহার বা প্রিয় খাবারের ব্যবস্থা, স্ত্রীর মনে নিরাপত্তা এবং মনোযোগের অনুভূতি দেয়। যোগাযোগের অভাব একদম ছোটখাটো মনে হলেও এটি যদি ধারাবাহিকভাবে ঘটে, ধীরে ধীরে সম্পর্কের ভিতকে খালি করে দেয়। এবং যখন ভিত খালি থাকে, তখন মহিলারা সাবকনশিয়াসলি এমন কাউকে খুঁজে নিতে পারেন যিনি তাদের শোনে, বোঝে এবং আবেগপূর্ণ সমর্থন দেয়। তাই প্রথম ও সবচেয়ে বড় ভুল হল যোগাযোগের অভাব। যদি এটা ঠিক করা যায়, সম্পর্ক অনেক মজবুত হবে এবং অন্য কোনো প্রলোভনের দিকে আকৃষ্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। ২.
যত্নের অভাব। দ্বিতীয় বড় ভুল যা অনেক স্বামীর মধ্যে দেখা যায় তা হল যত্নের অভাব। বিবাহিত জীবনে যত্ন শুধু দৈনন্দিন কাজকর্মে সাহায্য করা নয়, বরং মানসিক, আবেগিক এবং শারীরিক দিক থেকেও একজন স্ত্রীকে মূল্য দেওয়া। কিন্তু অনেক সময় স্বামী শুধুমাত্র নিজের জীবনের ব্যস্ততার কারণে বা অবচেতনভাবে স্ত্রীকে যথেষ্ট যত্ন দিতে পারেন না।
যত্নের অভাব মূলত তিনটি দিক থেকে প্রকাশ পায়। প্রথমটি হল শারীরিক যত্নের অভাব। প্রতিদিন ছোট ছোট বিষয়, যেমন স্ত্রীর স্বাস্থ্যের খেয়াল রাখা, তার খাওয়া দাওয়া, বিশ্রাম, প্রয়োজনীয় সময় দেওয়া, এইগুলো যদি উপেক্ষিত হয়, তা ধীরে ধীরে মহিলার মনে যে কোনো রকম নিরাপত্তার অভাব তৈরি করে। মানুষ চায় যে সে গুরুত্বপূর্ণ, তার স্বাস্থ্যের যত্ন নেওয়া হবে, সে সুরক্ষিত আছে। যখন এটির অভাবে থাকে, তখন মহিলারা সাবকনশিয়াসলি এমন একজনের দিকে আকৃষ্ট হতে পারেন যিনি তাদের শারীরিক বা দৈনন্দিন যত্নের প্রতি মনোযোগ দেন। দ্বিতীয় দিক হল আবেগিক যত্নের অভাব। একদিকে স্বামী কাজের চাপ বা নিজের জীবনের দায়িত্বের মধ্যে এতটাই ব্যস্ত থাকেন যে স্ত্রীর আবেগ, অনুভূতি বা দুশ্চিন্তাকে উপেক্ষা করেন। রাতের সময় শুধু ঘুমাতে যাওয়া, সকালে শুভ সকাল বা ভালোবাসার কোনো শব্দ না বলা কিংবা শুধুমাত্র তথ্যভিত্তিক কথাবার্তায় সীমাবদ্ধ থাকা, এগুলো সবই আবেগিক যত্নের অভাবের চিহ্ন। মহিলারা চায় যে তাদের অনুভূতি বোঝা হবে, তাদের কথা শোনা হবে, তাদের আবেগ গুরুত্বপূর্ণ হবে। যখন এই চাহিদা পূরণ হয় না, তখন অন্য কোনো উৎস থেকে মহিলারা সেই সমর্থন খুঁজতে শুরু করেন। তৃতীয় এবং সবচেয়ে সূক্ষ্ম দিক হল মানসিক নিরাপত্তার অভাব। যত্নের অভাবে মহিলারা অনুভব করতে পারেন যে তারা অপ্রয়োজনীয়, অবহেলিত বা একা। এমনকি ছোট ছোট ঘটনা, যেমন স্বামী স্ত্রীর কথা মন দিয়ে শোনেন না, তার স্বপ্ন বা পরিকল্পনায় সমর্থন দেন না, বা তার প্রতি ক্রমাগত সমালোচনামূলক মনোভাব প্রকাশ করেন, এগুলো মহিলার মনে মানসিক শূন্যতা তৈরি করে। এই শূন্যতা পূরণের জন্য মহিলারা সাবকনশিয়াসলি অন্য কৃত্রিম উৎসের দিকে আকৃষ্ট হতে পারেন, যারা তাদের কথা শোনে এবং মানসিক সমর্থন দেয়। যত্নের অভাবের একটি চরম উদাহরণ হল সম্পর্কের প্রতিদিনের ছোট ছোট রুটিন উপেক্ষা করা। যেমন যখন স্ত্রী বাড়ি ফিরে ক্লান্ত অবস্থায় থাকে, স্বামী হয়তো তার পাশে বসে কয়েক মিনিট কথা বলার পরিবর্তে ফোনে ব্যস্ত থাকে, অথবা তার ক্লান্তি বা দুশ্চিন্তা বোঝার চেষ্টা করে না। এই ছোট্ট অবহেলা ধীরে ধীরে মহিলার মনে এক ধরনের শূন্যতা তৈরি করে। মানুষ প্রাকৃতিকভাবেই সেই শূন্যতা পূরণের চেষ্টা করে। এছাড়াও যত্নের অভাবে সামাজিক দায়িত্ব ও সমর্থনের অভাব দেখা দেয়। অনেক সময় স্বামী স্ত্রীর সামাজিক পরিবেশ, বন্ধু, পরিবার বা কর্মক্ষেত্রের সমস্যা সমাধানে সহায়তা করেন না, অথবা তাকে নিজেই তার সমস্যার মোকাবিলা করতে বাধ্য করেন। এটি মহিলার মনে অসহায়তার অনুভূতি তৈরি করে এবং যখন মহিলার জীবন থেকে এই সহায়তা অনুপস্থিত থাকে, তখন সাবকনশিয়াসলি অন্য কোনো উৎসের দিকে আকৃষ্ট হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া।
সমাধান খুব সহজ, কিন্তু নিয়মিত চর্চা প্রয়োজন। প্রতিদিন ছোট ছোট যত্নের মুহূর্ত তৈরি করা যায়, যেমন সকালে প্রিয় খাবার তৈরি করা, রাতে তার গল্প মন দিয়ে শোনা, ছোট ছোট প্রশংসা করা, স্বাস্থ্য বা শারীরিক যত্নের প্রতি মনোযোগ দেওয়া, এমনকি দিনের শেষ সময় একসাথে বসে গল্প করা, একে অপরের অনুভূতি শোনার জন্য সময় বের করা। এই ছোট ছোট অভ্যাসগুলো সম্পর্ককে শক্তিশালী করে। একটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক সমর্থন ও আবেগপূর্ণ উপস্থিতি। শুধু শারীরিক উপস্থিতি যথেষ্ট নয়, মন দিয়ে শোনার, বোঝার, প্রয়োজন অনুযায়ী পরামর্শ দেওয়ার মাধ্যমে মহিলারা অনুভব করেন যে তাদের যত্ন নেওয়া হচ্ছে। এটি সম্পর্কের ভিতকে আরও গভীর করে এবং অন্য কোনো প্রলোভনের প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় শূন্যে নেমে আসে। যত্নের অভাব শুধুমাত্র সম্পর্কের বাইরে মহিলাদের মনোযোগ আকৃষ্ট করে না, বরং দীর্ঘমেয়াদে সম্পর্কের ভিতকে দুর্বল করে, যে ভিতের ওপর নিরাপত্তা, বিশ্বাস এবং আবেগ স্থাপিত থাকে। তাই দ্বিতীয় ভুল হল যত্নের অভাব।
এটি শুধুমাত্র শারীরিক বা দৈনন্দিন কাজে নয়, আবেগিক এবং মানসিক দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। এই ভুল সংশোধন করলে সম্পর্ক অনেক বেশি মজবুত হয় এবং মহিলাদের মনোযোগ অন্য কারো দিকে সরে যাওয়ার সম্ভাবনা কমে যায়। ৩. কৃতজ্ঞতার অভাব। তৃতীয় এবং শেষ বড় ভুল হল কৃতজ্ঞতার অভাব। মানুষের মন সবসময় প্রশংসা এবং স্বীকৃতির দিকে আকৃষ্ট হয়। বিবাহিত জীবনে আমরা প্রায়ই মনে করি সবকিছু স্বাভাবিক বা এটাই দায়িত্বের অংশ, কিন্তু বাস্তবে নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ না করা সম্পর্কের ভিতকে খালি করে দেয়। কৃতজ্ঞতার অভাব প্রথমে ছোট ছোট পরিস্থিতিতে দেখা যায়, যেমন স্ত্রী প্রতিদিন ঘরে খাওয়া তৈরি করে, পরিবারের যত্ন নেয়, সন্তানের যত্নে ব্যস্ত থাকে, এগুলোকে স্বাভাবিক ধরে নেওয়া। স্বামী হয়তো বলবেন না, ধন্যবাদ, আজকে তুমি সবকিছু সুন্দরভাবে পরিচালনা করেছ। এই ছোট্ট প্রশংসার অভাব ধীরে ধীরে মহিলার মনে যে কোনো রকম অপ্রয়োজনীয়তা বা অবমূল্যায়নের অনুভূতি তৈরি করে। দ্বিতীয়ত, সম্পর্কের মধ্যে ছোট ছোট সাহায্য এবং সহানুভূতি উপেক্ষা করা। অনেক সময় স্বামী মনে করেন তিনি তো আমার স্ত্রী, সবই তার কর্তব্য। কিন্তু বাস্তবে মানুষ চায় তাদের প্রচেষ্টা এবং ত্যাগকে স্বীকৃতি দেওয়া হোক। কৃতজ্ঞতা প্রকাশের অভাবে মহিলারা অনুভব করে যে তার কাজের মূল্য কম, তার পরিশ্রম গুরুত্বপূর্ণ নয়। তৃতীয় দিক হল আবেগিক কৃতজ্ঞতার অভাব। শুধুমাত্র কথায় ধন্যবাদ বলা নয়, আবেগ দিয়ে বোঝানো দরকার যে আপনি তার প্রচেষ্টা, ভালোবাসা এবং সহানুভূতিকে মূল্য দিচ্ছেন। এটি হতে পারে ছোট্ট আলিঙ্গন, চোখে চোখ রেখে কথা বলা বা বিশেষ মুহূর্তে তার চেষ্টা প্রশংসা করা। এভাবে মহিলারা অনুভব করে যে তাদের প্রচেষ্টা গুরুত্বপূর্ণ এবং তারা স্বীকৃত।
কৃতজ্ঞতার অভাবের কারণে মহিলারা সাবকনশিয়াসলি এমন কাউকে খুঁজে নেন যিনি তাদের প্রচেষ্টা এবং অনুভূতিকে বোঝে, প্রশংসা করে এবং আবেগপূর্ণ সাপোর্ট দেয়। এটি অন্য কারো প্রতি আকৃষ্ট হওয়ার প্রাকৃতিক কারণ। যদি কৃতজ্ঞতা নিয়মিতভাবে প্রকাশ করা হয়, মহিলারা নিজেদের পূর্ণ মূল্যায়ন অনুভব করে, সম্পর্কের ভিত শক্ত হয় এবং বাহ্যিক প্রলোভনের দিকে মনোযোগ চলে যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল অপেক্ষার মানসিক চাপ। যখন স্বামী কৃতজ্ঞতা দেখান না, মহিলারা নিজে থেকেই চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে যান। এটি ধীরে ধীরে আবেগিক দূরত্ব তৈরি করে। সম্পর্কের ভিত খালি হলে মহিলারা সাবকনশিয়াসলি এমন কাউকে খুঁজে শুরু করেন যিনি তাদের চেষ্টা বোঝে, প্রশংসা করে এবং আবেগপূর্ণ সাপোর্ট দেয়।
কৃতজ্ঞতার অভাব শুধুমাত্র কথায় নয়, আচরণেও প্রযোজ্য। যেমন ছোট ছোট কাজ, অভ্যাস এবং দৈনন্দিন ত্যাগের জন্য স্বামী যদি ধন্যবাদ বা প্রশংসা না জানান, তা মহিলার মনে হতাশা এবং উপেক্ষার অনুভূতি তৈরি করে। এছাড়া সময় সময় ছোট ছোট সারপ্রাইজ, কথা বা ছোট্ট উপহার, যেমন প্রিয় খাবারের আয়োজন বা ছোট্ট চিঠি, এগুলো কৃতজ্ঞতা প্রকাশের উপায় হতে পারে। যে সম্পর্কের ভিত্তে নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, সেখানে মহিলারা নিরাপদ, গুরুত্বপূর্ণ এবং ভালোবাসিত বোধ করে। এটি সম্পর্ককে গভীর করে এবং অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। তাই তৃতীয় ভুল হল কৃতজ্ঞতার অভাব। এই ভুল শুধরে সম্পর্কের ভিতকে শক্ত ও আবেগপূর্ণ রাখা সম্ভব। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা দেখেছি তিনটি বড় ভুল: যোগাযোগের অভাব, যত্নের অভাব এবং কৃতজ্ঞতার অভাব, যেগুলো স্বামী প্রায়ই অবচেতনভাবে করেন এবং যেগুলোর কারণে অনেক সময় মহিলারা অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন। কিন্তু সচেতনতা, মনোযোগ এবং নিয়মিত চর্চার মাধ্যমে এই ভুলগুলো সহজেই ঠিক করা সম্ভব। একটি সম্পর্ক শুধু ভালোবাসার ভিত্তিতে নয়, বিশ্বাস, সমঝোতা, বোঝাপড়া এবং যত্নের ওপর দাঁড়ায়। যদি আমরা প্রতিদিন ছোট ছোট মুহূর্তে একে অপরকে বোঝার, যত্ন নেওয়ার এবং প্রশংসা করার চেষ্টা করি, তাহলে সম্পর্ক দীর্ঘস্থায়ী, শক্তিশালী এবং আবেগপূর্ণ হয়।